ভাইয়ের অনেক পরিচয় আমাদের সাথে, বিশেষ করে আমার দুইটা মাদ্রাসারই সভাপতি। কিন্তু প্রতিদিন আমি যখন আমার আরো দুইজন ছাত্র নিয়ে এমপি মহোদয়কে তারাবি পড়াচ্ছিলাম, প্রতিদিন বলতেছিলেন রায়হানকে চলেন একবার দেখে আসি, তার পেছনে নামাজ পড়ে আসি।
আবু রায়হান আসলে সত্যিকার অর্থে একজন বিনয়ী মানুষ। সেই সাথে সাথে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে তিনি একটি মডেল মসজিদ প্রত্যেক উপজেলায় বিনির্মাণের ব্যবস্থা নিয়েছেন। সেই মডেল মসজিদই চট্টগ্রামে আবু রায়হান নামাজ পড়াচ্ছেন।
নেটের মাধ্যমে রায়হানের তেলাওয়াতটা ছড়ানোর পরে এখন সবার মধ্যে একটা আওয়াজ উঠতেছে যে দ্রুত নামাজ না পড়ে ধীরে ধীরে নামাজ পড়লেই মনে হয় মজা বেশি। তোমার কেমন লাগছে এবং কি ধরনের দোয়া দেবে আজকে এমপি মহোদয়কে তুমি?
কে আমি এত পরিমাণ খুশি সেটা আমি ভাষায় বলতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদূর চট্টগ্রাম ঢাকা থেকে উদ্দেশ্য আমাদের কারি আবু রায়হানকে দেখা, বিশেষ করে আমাদের মাননীয় এমপি মহোদয়, যিনি রায়হানের পিছনে সাত বছর তারাবি পড়েছেন। এবছর চট্টগ্রামবাসীর অধীর আগ্রহের কারণে, তাদের প্রস্তাবনায়, তাদের ভালোবাসার কারণে রায়হানকে তাদেরকে দিতে বাধ্য হন। কিন্তু প্রতিদিন আমি যখন আমার আরও দুজন ছাত্র নিয়ে এমপি মহোদয়কে তারাবি পড়াচ্ছিলাম, প্রতিদিন বলতেছিলেন রায়হানকে চলেন একবার দেখে আসি, তার পেছনে নামাজ পড়ে আসি। মূলত এই বিষয়টা কোরআনিক ভালোবাসা থেকে উঠে আসে এবং আমি যেটা জানি সেটা হলো যে এমপি মহোদয়ের দাদা যান রহমতুল্লাহ আলাইহি, উনি মাওলানা মফিজউদ্দিন, উনি দেওবন্দ মাদ্রাসার দ্বিতীয় ব্যাচের ছাত্র ছিলেন, যেটা আমরা ইতিহাস থেকে জেনেছি। এই রক্তর ধারাবাহিকতার কারণে আমার কাছে মনে হয় যে কোরআনের উপরে এত টান যে সুদূর ঢাকা থেকে শুধু একজন ভালো কারির পিছনে নামাজ পড়ার জন্য ছুটে আসছেন সুদূর চট্টগ্রামে। তো রায়হান বাকুলিয়ার কল্পলোক মডেল মসজিদে নামাজ পড়াচ্ছে, বনফুল গ্রুপের ডিরেক্টর আলহাজ শুকুর সাহেব উনি এনেছেন। তো আমি একটু এমপি মহোদয়ের কাছে যাব। আসলে ভাইয়ের অনেক পরিচয় আমাদের সাথে, বিশেষ করে আমার দুইটা মাদ্রাসারই সভাপতি মাননীয় এমপি মহোদয়, এবং রায়হানের আজকে রায়হান হয়ে ওঠার পিছনে অনুপ্রেরণা এবং উৎসাহ, উদ্দীপনা এবং তার সার্বিক দেখাশোনার যে দায়িত্বটা নিয়েছিলেন শুরু থেকেই আমাদের মাননীয় এমপি মহোদয়, সন্তানের স্নেহ দিয়ে যাকে আজকের এই পর্যায়ে এনেছেন। আমি একটু এমপি মহোদয়ের কাছে যাচ্ছি। প্রিয় ভাই, এত দূর আসলেন, আমি তো আসলে কোন ভাষায় কথাগুলো বলবো, ভাষাগুলি আমার কাছে নেই, একটু মেহরবানি করে যদি একটু বলতেন।
চট্টগ্রাম, কারণ চট্টগ্রামে আসার উদ্দেশ্য হলো যে আমাদের Qari Abu Rayhan আন্তর্জাতিক কারি, যাকে আমরা পছন্দ করি, এদেশের মানুষ যাকে কোরআনের পাখি মনে করেন। বেশ কয়েকদিন যাবৎ ওমরা শেষ করে এসে বাসায় যখন নামাজ পড়তেছিলাম অন্য হাফেজদের পিছনে, ওনারাও ভালো পড়াচ্ছিলেন, কিন্তু গত পাঁচ ছয় বছর রায়হানের পিছনে আমরা নামাজ পড়েছিলাম। Qari Abu Rayhan যখন পড়েন তখন অন্যটা আর ভালো লাগে না, মনটা ছুটে যায়, যার কারণে আজকে আপনাকে সাথে নিয়ে এখানে আসা। আমাদেরকে মুগ্ধ করে ফেলেছে চট্টগ্রামে এই মডেল মসজিদে কাজী রায়হান যে নামাজ পড়ালেন, আমার মনে হলো বয়োজ্যেষ্ঠ পিতৃসমতুল্য মুরব্বীরা যেভাবে নামাজে দাঁড়িয়ে বিশ রাকাত নামাজ শেষ করলেন, মনে হলো চোখের পলকে যেন আমরা এটা শেষ করতে পেরেছি। কোনো অলসতা আমাদেরকে স্পর্শ করতে পারেনি, শয়তানের অপচেষ্টা এখানে ব্যর্থ হয়েছে। নামাজটাকেই আমরা গুরুত্ব দিয়ে শেষ করতে পেরেছি। সুমধুর কণ্ঠ, সুন্দর সুন্দর উচ্চারণ এবং তার আল্লাহ যে তাকে তাকে যে বিশেষ ক্ষমতা দিয়েছেন কোরআনের উপর, এটা মানুষকে, যে কোনো মানুষকেই মানে আকৃষ্ট করার জন্য যথেষ্ট।
আপনার সফর সঙ্গী মামুন ভাই, মামুন ভাই উনি একটা কথা বলতেছেন, আকৃষ্ট করবে।
আবু রায়হান আসলে সত্যিকার অর্থে একজন বিনয়ী মানুষ। অল্প বয়সে তার মধ্যে যথেষ্ট ধৈর্য, সহ্য এবং আলোকিত সমাজ গড়ার একটা চেষ্টা তার মধ্যে আছে। সে অর্থবিত্তর পিছনে সময় ব্যয় করছে না, সে পবিত্র কোরআনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে একটা সদিচ্ছা, সেটা আমরা লক্ষ্য করেছি। এবং আপনি দেখেছেন অনেক বড় বড় ওয়াজ মাহফিলে অনেক বক্তাদের মাঝখানে সে যখন কোরআন তেলাওয়াত করেন, মানুষ কিন্তু মুগ্ধ হয়ে যায়, উন্মুক্ত মনে অবলোকন করতে চায়, দেখতে চায়, শুনতে চায়। হাজার হাজার মানুষ রায়হানকে দেখার জন্য দাঁড়িয়ে থাকে। এই যে তার মধ্যে আল্লাহ তাআলার এই মহান দান, সেটাই আমাকে আকৃষ্ট করে। আর আমরা যারা আল্লাহর রহমতে হজ উমরা করি, আমরা কিন্তু রায়হানের পড়া ওদের চেয়ে কম নয়, এটাই মনে হয়।
তা আমরা রায়হানের জন্য দোয়া করি, রায়হানের মতো অনেক অনেক বেশি আলেম বুজুর্গ আমাদের দেশে গড়ে উঠুক, এটাই আমরা প্রত্যাশা করি। আর সেই সাথে সাথে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে তিনি একটি মডেল মসজিদ প্রত্যেক উপজেলায় বিনির্মাণের ব্যবস্থা নিয়েছেন। সেই মডেল মসজিদই চট্টগ্রামে আবু রায়হান নামাজ পড়াচ্ছেন। সেখানে সরকারি কর্মকর্তারাও নামাজ পড়ছেন, তারাও ডিসি সাহেব সহ ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতাকর্মী, সকল দলের সকল শ্রেণীর মানুষ যে তার পিছনে নামাজ পড়ছে, সবাই যে খুশি, এটাই আমার আনন্দ যে রায়হানের মতো একজন এই জ্ঞানী অল্প বয়সের ছেলে কোরআনে হাফেজ মাওলানা পড়ছেন এবং সারা বিশ্বকে সে জয় করতে পেরেছেন তেলাওয়াতে। তার জন্য আমি সকলের কাছে দোয়া চাই। এছাড়াও তার রয়েছে সদিচ্ছা, মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ যদি তাকে বড় করেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে। আমি সর্বোপরি আবু রায়হানের মঙ্গল কামনা করি, তার বাবা মার প্রতি শ্রদ্ধা জানাই যে একটি সুন্দর ছেলে ওনারা জন্ম দিয়েছেন এবং স্বাচ্ছন্দ্য ভরে তাকে লেখাপড়া শিখিয়েছেন।
আমাদের দেশের তারাবির নামাজের যে বিষয়টা আমরা দেখতে পাই যে অনেক জায়গায় মোট ফরজ নামাজ সহ পঁচিশ মিনিট নামাজ শেষ করে, এরপরেও কিছু মুসল্লি বলে আরো একটু তাড়াতাড়ি পড়ো। তো এখানে এই যে একটা তাড়া, কিন্তু এখানে আজকে এসে যেটা আপনি দেখলেন, যেখানে এসি ছিল না, আপনি ঘেমে যাচ্ছিলেন, আমি বারবার টিস্যু দিচ্ছিলাম, আপনি বুঝতেছিলেন। এবং আপনি যেটা বলতেছিলেন যে ভরপুর মুসল্লি, কেউ লড়তেছে না, এবং মক্কা মদিনায় যারা হজ করতে যায় তারা এসে বলে যে এত সুন্দর তিলাওয়াত করে মন চায় আর একটু পড়ুক পড়ুক। এই কথাটাই আজকে মামুন ভাইয়ের মুখ দিয়ে উনি বের হয়ে আমাকে বলতেছিল যে নামাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল, অথচ নামাজটা আড়াই ঘন্টা সময় লাগছে। তো এই বিষয়টা সমগ্র বাংলাদেশে মোটামুটি নেটের মাধ্যমে রায়হানের তেলাওয়াতটা ছড়ানোর পরে এখন সবার মধ্যে একটা আওয়াজ উঠতেছে যে দ্রুত নামাজ না পড়ে ধীরে ধীরে নামাজ পড়লেই মনে হয় মজা বেশি। এই বিষয়টাই যে রায়হানের মাধ্যমে ছড়তেছে, আর সেই রায়হান হলো আপনার নির্বাচনী এলাকার একটা ছেলে এবং তার মাথার উপর আপনার আশীর্বাদের হাত, এবং সে আপনাকে সার্বিকভাবে সব দিক দিয়ে মুরব্বী মনে করে।
এই বিষয়টা আপনার মানে যদি একটু বলতেন।
না, রায়হান অন্যদের চেয়ে আলাদা, মধ্যে সেই যোগ্যতা আছে বলেই তো সে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে। আপনি জানেন যে তাকে কিন্তু আমার উপজেলায় এই যে সত্তর লক্ষ মানুষের বসবাস, সেখানে কিন্তু তাকে গোল্ড মেডেল দেওয়া হয়েছে, সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আলেম ওলামাদের পক্ষ থেকে।
বাইতুল মোকাররমের খতিব সাহেব তাকে গিয়ে স্বর্ণপদক পরিয়ে দিয়েছেন এবং আড়াই হাজারের সকল মসজিদের ইমাম সাহেবরা, মাওলানা এবং মাদ্রাসার হুজুর, মাওলানা, সুপারিনটেন্ডেন্ট সবাই এসে ছাত্রছাত্রীরা কিন্তু তাকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন, অভিবাদন জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তার প্রতি তো সারা দেশের মানুষেরই আশীর্বাদ এবং দোয়া, যেটাকে আমরা বলি তার প্রতি একটা স্নেহ, মায়া, মমতা সব কিছু জড়িয়ে আছে। সে ধীরে সুস্থ ভাবে শুদ্ধভাবে কোরআন শরীফ পড়েন এবং পারেন বলেই তিনি দেশ বিদেশ আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করতে পেরেছে। এটা তো তার একদিনের চেষ্টা না, সে দীর্ঘদিন এই চেষ্টাটা চালিয়ে গিয়েছেন।
রায়হান, তোমার কাছে একটু আসি। আজকে তোমার জীবনের স্মরণীয় একটা দিন আমার কাছে মনে হচ্ছে, কোন দিক দিয়ে যে একজন জনপ্রতিনিধি যিনি বারো বছর বয়স থেকে লিড দিয়ে আসছেন মানুষকে, তার স্কুল লাইফ থেকে নিয়ে ভার্সিটি পর্যন্ত, ভার্সিটি থেকে শেষ করে উনি পরপর তিনবার নির্বাচিত বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য। শুধু তাই নয়, বাংলাদেশের সবাই মনে করে যে উনি তিনশো এমপিদের মধ্যে অন্যতম একজন, মানে মানে অন্যতম একজন ভালো এমপি, যেটা আমরা কাছ থেকে দেখি যে রাত দুইটা তিনটার সময়ও তার কাছে দুইশো তিনশো পাঁচশো মানুষ তার কাছে বসে থাকে এবং একজন রিক্সা চালকও ফোন যাকে করার সাহস পায় এবং একজন দিনমজুর যা যার তার তার কাছে সরাসরি তার সমস্যা বলার বলে সমাধান নেয়। এরকম একজন নেতা তোমার পিছনে আজকে তারাবি পড়তে সুদূর ঢাকা থেকে এখানে আসছে তোমাকে দেখতে, শুধু তোমাকে দেখবে আর তোমার পিছনে নামাজ পড়ে প্রশান্তি হবে তার হৃদয়টা। তোমার কেমন লাগছে এবং কি ধরনের দোয়া দেবা আজকে এমপি মহোদয়কে তুমি?
আলহামদুলিল্লাহ, আজকে আমি এত পরিমাণ খুশি সেটা আমি ভাষায় বলতে পারবো না। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি একজন শিক্ষক, আপনার কাছে আমি থেকেছি, এখনও আছি, অনেক কিছু শিখেছি। বাকি একজন মানুষ থেকে সব দিক থেকে পরিপূর্ণতা সম্ভব না এটা। তো দেখা দেখা গিয়েছে যে একদিকে যদি ভালো হয়, আরেকদিকে একটু অপূর্ণতা থাকবেই। তো <clears throat> আমাদের আমার এমপি মহোদয় উনি আমাকে সেই দু হাজার পনেরো সাল যখন আমি টিভিতে আর টিভির মাধ্যমে যখন আমার টিভির প্রতিযোগিতায় আমি ফার্স্ট হই, তো সেখান থেকেই উনি ওনার যে একটা আগ্রহ আমার প্রতি দেখেছি আমি, মানে কোরআনের ভালোবাসা ওনার, মানে যে একটা ভালোবাসা কোরআনের প্রতি, কোরআনকে যারা মানে লালন করে, কোরআন কোরআনকে যারা পড়ে, তো ওদের প্রতি যেরকম ভালোবাসা ওনার দেখেছি আমি। তো সেদিন থেকেই আসলে আমার মধ্যে একটা অন্যরকম একটা ভাবনা কাজ করেছে যে উনি যেমন তেমন মানুষ নয়, সবার মতো নয়। তো আমি যদি বলি আসলে অনেক এখানে অনেক ইতিহাস এই কয়েক বছরের মধ্যে ওনার সাথে সেই ছোটোকাল থেকেই আজ পর্যন্ত একসাথে আমরা <clears throat> যখনই সুযোগ পাই আমাদের এমপি মহোদয়ের কাছে চলে আসি। উনিও কোরআন শুনতেন, তো কোরআনের প্রতি ওনার অন্যরকম একটা ভালোবাসা আমি দেখেছি। তো সেই জায়গা থেকে যদি বলি যে আজকে সেই আড়াই হাজার থেকে ঢাকা থেকে এসেছেন, আমি অধম, আমি ছোট মানুষ, কোরআন আমার মধ্যে আছে, সেই জন্য কোরআনকে ভালোবেসে উনি আজকে এতটুকু এসেছেন শুধু কোরআন শোনার জন্যই তো, তাই না? এখানে সম্পূর্ণ কোরআনের ক্রেডিট, আমি আমার কথা বলবো না, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আমার এমপি মহোদয়ের কাছে আমি কৃতজ্ঞ যে আজকে উনি এসেছেন, আমার পিছনে তারাবির নামাজ আদায় করেছেন। এটা আমার জন্য অনেক একটা গর্বের কারণ, আমার জন্য অনেক বড় পাওয়া। আমি চাই যেন সামনে এই ভালোবাসা বেঁচে থাকে এবং সবসময় যেন আমরা কোরআন নিয়ে কাজ করতে পারি, এমপি মহোদয়কে যেন আরও এই কাজে এই কাজে আমরা সহায় মানে সহযোগিতা করতে পারি।
ভালো পেয়েছি। এক কথায় সে এমপি মহোদয়ের উপরে মুগ্ধ এবং প্রাণ খুলে দোয়া করে, সবসময় আমাকে একা একা বলে আল্লাহ মানুষটাকে বাঁচিয়ে রাখুক বহুদিন, এবং জনগণের পাশে যেভাবে আছে আল্লাহ যেন জনগণের ভালোবাসা নিয়ে তাকে আল্লাহ কবরে নেয়। আমি যারা আমাদের এই ভিডিওটি পরে দেখবেন সকলের কাছে আমার বিনীত আরজ থাকবে যে কোরআনের সঙ্গে থাকুন, কোরআনকে ভালোবাসুন আর মানুষকে ভালোবাসুন। আমার এমপি মহোদয় মানুষকে যেরকম ভালোবাসে, আপনারাও মানুষকে ভালোবাসুন। মানুষকে ভালোবাসলে এটা বড় ইবাদত, এই ইবাদতের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।